AFC Asian cup বাছাই পর্ব খেলতে লাওস গেল বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল দল। টুর্নামেন্টে শতভাগ উজাড় করে দিতে চান অধিনায়ক আফিদা খন্দকার। প্রতিপক্ষের র্যাঙ্কিং নিয়ে না ভেবে মাঠের পারফরমেন্সে গুরুত্ব দিতে চান তিনি। দীর্ঘদিন একসাথে ক্যাম্পে থাকায় মাঠে ইতিবাচক সুফল আসবে বলে মনে করেন আফিদা।
বিমানবন্দরে নারী ফুটবলারদের ঘিরে উৎসুক জনতার ভিড়। তাদেরকে এক ঝলক দেখতে টিম বাসের পাশে ভিড় জমাচ্ছে সমর্থকরা। এতে যেন খ্যাতির বিড়ম্বনায় পড়তে হলো আফিদা সাগরিকাদের। চোখে নতুন স্বপ্ন আর মনে সফল হওয়ার প্রতিজ্ঞা নিয়ে লাওসের উদ্দেশ্যে দেশ ছাড়ে বাংলাদেশ অনূর্ধ্ব-২০ নারী ফুটবল দল। নিরাপত্তা কর্মীদের সহায়তায় একে একে বিমানবন্দরে প্রবেশ করে লাল সবুজের মেয়েরা, যেখানে মিশন এএফসি অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপ বাছাই। এইচ গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক লাওস, দক্ষিণ কোরিয়া ও তিমুর লেস্তে। র্যাঙ্কিংয়ে দক্ষিণ কোরিয়া অনেকটা এগিয়ে, অবস্থান ২১ নম্বরে। লাওসও পিছিয়ে নেই, তবুও অধিনায়ক আফিদার কণ্ঠে আত্মবিশ্বাসের ঝলক।
আপনারা তো দেখছেনই যে হচ্ছে আমরা মায়ানমারে গিয়ে হচ্ছে র্যাঙ্কিং কোনো বিষয় না, সেটা প্রমাণ করেছি। তারপরে জর্ডানেও আমরা সেই প্রমাণটা করছি। ইনশাল্লাহ এবারও আমরা চেষ্টা করব।
ঘরের মাঠে সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের শিরোপা জয়ের পর একসাথেই রয়েছে দলটি। সেই স্কোয়াডেই আস্থা রেখেছে টিম ম্যানেজমেন্ট। এতে দলের বোঝাপড়া হয়েছে আরও শক্তিশালী।
ক্যাম্প হচ্ছে আমরা তো অনেক আগে থেকেই করতেছি। এই ক্যাম্পটা করার কারণে আমাদের এত সাফল্য আজকে আসতেছে। তো আমি আশা করব যে ক্যাম্পটা ধারাবাহিকভাবে চলতে থাকবে আর আমরা ইনশাল্লাহ আরও ভালো কিছু করব।
আগামী ৬ আগস্ট স্বাগতিক লাওসের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়ান কাপ বাছাই পর্বের মিশন শুরু করবে বাংলাদেশ। দেশ ছাড়ার আগে সবার কাছে দোয়া চাইলেন আফিদা।
দেশবাসীকে আমি বলবো যেন আমাদের জন্য সবাই দোয়া করেন, আমরা যেন দেশকে আরও অনেক সাফল্য উপহার দিতে পারি।
Fardin Saju, DBC news, Dhaka.